যারা নেগেটিভ করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বিয়ে শাদীর মালিক হলো আল্লাহ। ছেলে কর্তৃক ডিভোর্স হয়েছে তিনশো আটষট্টিটি, শুধু মেয়ে তালাক দিয়েছে তার স্বামীকে এক হাজার তিনশো তেহাত্তর জন। আপনারা কি খেয়াল করছেন? এই যে বিয়েগুলো হয়েছিল, এই বিয়েগুলো তো আনুষ্ঠানিকভাবে হয়েছে, অনেক বড় বড় অনুষ্ঠান করে কমিউনিটি সেন্টারে বলেন। এই সমাজে বিয়ে যখন করে হয় তখন কিন্তু আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে বিয়ে হওয়ার পরেও কিন্তু আমরা দেখি সে বিয়ে কিন্তু বেশি দিন অনেক সময় টেকসই হয় না। তথ্যসূত্রে আমি একটি তথ্য আপনাদেরকে বলি প্রিয় দর্শক, এটা খুব মনোযোগ সহকারে তথ্যটা আপনারা শুনবেন। এই তথ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আজকে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল জেলার বারোটি উপজেলা, টাঙ্গাইল জেলার বারোটি উপজেলার মধ্যে একশো চোদ্দ জন কাজী যারা রেজিস্ট্রি করে, একশো চোদ্দ জন কাজী আছে। টাঙ্গাইল জেলার বারোটি উপজেলায় একশো চোদ্দ জন কাজী আছে। দুই হাজার তেইশ সালের যদি আমি পরিসংখ্যানটা আমি আপনাদের দেখাই, দেখেন দুই হাজার তেইশ সালে বিয়ে হয়েছে আট হাজার চারশো চল্লিশটি বিয়ে হয়েছে। এই তথ্যটা মাথায় নিয়ে অ্যানালাইসিস করবেন, দেখেন সমাজ কতটুকু নিচে চলে গেছে এবং আমরা সামাজিকভাবে কতটুকু একটি মানে অবস্থার মধ্যে আছি। একশো চোদ্দ জন কাজীর মধ্যে বিয়ে হয়েছে আট হাজার চারশো চল্লিশটি, এর মধ্যে ছেলে কর্তৃক ডিভোর্স হয়েছে, মানে এখানে টোটাল ডিভোর্স হয়েছে তিন হাজার ছয়শো তিরানব্বইটি। বিয়ে হয়েছে আট হাজার চারশো চল্লিশ জন এবং ডিভোর্স হয়েছে তিন হাজার ছয়শো তিরানব্বইটি। এর মধ্যে ছেলে কর্তৃক ডিভোর্স হয়েছে তিনশো আটষট্টিটি, মানে ছেলে ছেলে ডিভোর্স দিচ্ছে তিনশো আটষট্টিটি। আর উভয় পক্ষ ডিভোর্স হয়েছে এক হাজার নয়শো বাউন্নটি, মানে দুই পক্ষ ছেলে মেয়ে দুই পক্ষ বসে ডিভোর্স হয়েছে এক হাজার নয়শো বাউন্নটি। আর শুধু মেয়ে কর্তৃক তালাক দিচ্ছে, শুধু মেয়ে তালাক দিচ্ছে তার স্বামীকে এক হাজার তিনশো তেহাত্তর জন। আপনারা কি খেয়াল করছেন? ছেলে তার স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে তিনশো আটষট্টি জনকে, আর স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে এক হাজার তিনশো তেহাত্তরটি। দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যানটা যদি আমি আপনাদের দেখাই, দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যানে বিয়ে হয়েছে আট হাজার ছয়শো, পুরো টাঙ্গাইল জেলায় বারোটি উপজেলা আট হাজার ছয়শো বিয়ে হয়েছে। এর মধ্যে ছেলে কর্তৃক তালাক হয়েছে তিনশো সতেরোটি, আর মেয়ে উভয় পক্ষ তালাক হয়েছে এক হাজার আটশো নয়টি, এবং শুধু মেয়ে তালাক দিছে, শুধু মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে এক হাজার তিনশো পঁচাশিটি। টোটাল তালাক হয়েছে তিন হাজার পাঁচশো এগারোটি। তার মানে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি যা বিয়ে হচ্ছে তার ফিফটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডিভোর্স হয়ে যাচ্ছে। এর জন্য কাকে দায়ী করবেন?
আপনাদের কাছে প্রশ্ন, যারা লামিসা এবং সোহাগকে নিয়ে আপনারা অনেক অনেক একটু কেউ নেগেটিভ মন্তব্য করছেন, কেউ পজিটিভ মন্তব্য করছেন, নেগেটিভের সংখ্যা কম, পজিটিভের বেশি। যারা নেগেটিভ করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বিয়ে শাদীর মালিক হলো আল্লাহ। এখানে কে ভালো থাকবে কে মন্দ থাকবে এই রেজাল্ট সিউরিটি আমরা আপনাকে কেউ দিতে পারবো না। দেখেন এই যে বিয়েগুলো হয়েছিল, এই বিয়েগুলো তো আনুষ্ঠানিকভাবে হয়েছে, অনেক বড় বড় অনুষ্ঠান করে কমিউনিটি সেন্টারে বলেন, গ্রামে বলেন, গরু জবাই করা বলেন, খাসি জবাই করা বলেন, চমৎকারভাবে বিয়ে হয়েছে। কেন তেরো হাত কেন দুই হাজার চব্বিশ সালে তিন হাজার পাঁচশো এগারোটি বিয়ে ডিভোর্স হলো? এর জবাব কি আপনারা দিতে পারবেন?